সজনে ফুলগুলো দেখুন একেবারে টাটকা। এবার এর মধ্যে সজনে ফুল দিয়ে দেব। খালি মুখেই খাওয়া যাবে এমন স্বাদের বড়া। ফুলের বড়াগুলোকে মুচমুচে করার জন্য আমি এখানে সুজি দিয়েছি, তবে কিন্তু চাইলে চালের গুঁড়োও ব্যবহার করা যেতে পারে। বাড়ির তৈরি বড়ি দিয়ে আজকে সজনে ফুল রান্না করলাম। আজকে আমি নিয়ে এসেছি সজনে ফুল, বেশ অনেকটা পরিমাণ নিয়েছি। আর এই সময় সজনে ফুল খাওয়া যে কতটা ভালো সেটা তো আমরা প্রায় সকলেই জানি। আর এই সজনে ফুল কিন্তু বাজারে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। বাড়ির কাছাকাছি গাছ থাকলে সব থেকে ভালো হয়। প্রায় সকাল থেকে অনেকটা পরিমাণ সজনে ফুল কুড়িয়েছি। আজকে এই সজনে ফুল দিয়ে দু দুটো recipe বানাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সজনে ফুল এমনিতে একটা একটা করেই কুড়ানো হয়েছে, খুব একটা বেশি নোংরা নেই, তবুও একবার ভালো করে বেছে নিয়ে ধুয়ে নেব। সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে রেখে দেব। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। সজনে ফুল যেভাবেই রান্না করা হোক না কেন খুব বেশি তেল ঝাল মশলা কিন্তু লাগে না। আমি এখানে খুব সামান্য মশলা নিয়েছি, এগুলো বেটে নেব। সর্ষে দেবো 1 চামচ আর পোস্ত দেবো 1 চামচ। সজনে ফুল দিয়ে আজকে দু দুটো রান্না করবো। একটা হচ্ছে sojne fuler chorchori আর তার সাথে থাকবে বড়া। আগে আমি চচ্চড়িটা বানিয়ে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দেব। বিউলির ডালের বড়ি নিয়েছি, এগুলো দিয়ে ভেজে নেব। আর আপনারা তো হয়তো জানেনই মেদিনীপুরে শীতকালে বড়ি দেওয়াটা একটা শিল্প, একটা উৎসবের মতো। আর এগুলো আমরা বাড়িতেই দিয়েছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। আলু, বেগুন, শিম, মটরশুঁটি, টমেটো, এগুলো সব কুচো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আলু দেব। আলুটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর ছোট করে কেটে রাখা শিম দেব। শিম, আলু, বেগুন সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে ভেঙে দেব, আদা বাটা দেব। সব কিছুকে আবারও খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণ টমেটো কুচি দেব। সজনে ফুল কিন্তু বিভিন্ন রকমভাবেই রান্না করা যায়। আজকে আমি একটু সবজি দিয়ে রান্না করছি, তবে সবজি ছাড়াও রান্না করা যাবে। তবে কিন্তু সজনে ফুল সেক্ষেত্রে অনেক বেশি লাগবে। সব কিছুকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দেব আর স্বাদ মতো চিনি দেব।
এবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ নাড়ব। সমস্ত সবজিগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর সবজিগুলো একটু নরম হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু গলে গেছে খুব ভালোভাবে। এবার এর মধ্যে সজনে ফুল দিয়ে দেব। সমস্ত সবজির সাথে ফুলগুলোকে দিয়ে নেড়ে নিয়েছি আর অনেকটা বেশ নরম হয়ে গেছে আর কমেও এসেছে। আর এই ফুলের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য খুব সামান্য জল দেব। এবার একটা চাপা দিয়ে সব কিছুকে ভালো মতো সেদ্ধ হতে দেবো। সবজিগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম, সবজিগুলো এদিকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে পরিমাণ জল দিয়েছিলাম জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে এসেছে। এবার নামানোর আগে এই যে ভাজা বড়িগুলো গুঁড়ো করে রেখেছি, এগুলো ছড়িয়ে নামিয়ে নেব। একটু অন্যভাবে খেতে চাইলে এভাবে বানানো যেতেই পারে। sojne phuler chorchori গরম গরম খেতে তো ভালো লাগবেই, যদি এটা ঠান্ডা হয়ে যায় তাহলে গরম গরম ভাতের সাথে খেলেও আরও বেশি ভালো লাগবে। এবার আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে সজনে ফুলের বড়া। সেই ফুল থেকে কিছুটা পরিমাণে আমি তুলে রেখেছিলাম। এই ফুল একটা জায়গার মধ্যে নিয়ে বাদবাকি মশলা দিয়ে মেখে নেব। ফুলগুলো দিয়ে দেবো একটা জায়গার মধ্যে। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটুখানি হলুদের গুঁড়ো দেবো, স্বাদ মতো চিনি দেবো, কালো জিরে দেবো, আর দেবো সুজি প্রায় বড় চামচের 1 চামচ পরিমাণ, কাঁচা লঙ্কা কুচি দেবো, আর দেবো বেসন। সামান্য জল দিয়ে এবার ফুলগুলোকে ভালো করে মাখবো। ফুলটাকে ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। জল কিন্তু খুব বেশি দিইনি, কারণ একটু জল দিলেই কিন্তু এই ফুলের থেকে তো একটু জল বেরোবে, সেটা দিয়েই বাদবাকিটা মাখা হয়ে গেছে। ফুলটাকে ভালো করে মেখে নিয়েছি চেপে চেপে। এবার সব শেষে সামান্য পরিমাণ পোস্ত দিয়ে দেবো। পোস্তটা কিন্তু খুব ভালোভাবে মাখবো না, এমনি জাস্ট মিশিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দেব। এবার আমি এই ফুলের বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে দিয়ে একেবারে লাল লাল করে ভাজবো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
এভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। সজনে ফুলের বড়াটাও এদিকে করা হয়ে গেছে। দুটো রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি আপনারা এই সময় সজনে ফুল পেয়ে থাকেন তাহলে রান্না দুটো একবার করে দেখতে পারেন। গরম গরম ভাতে দারুণ খেতে লাগবে। আর এই বড়াটা কিন্তু চায়ের সাথে খেতেও দারুণ লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।